দেখো ঘোরা হয়ে গেছে, নগর ঘোরা হয়ে গেছে, এবার সব চলে আসছে। তো দেখেছো এই যে নগর ঘুরতে ঘুরতে আসছে। তো আমাকে কেমন লাগছে? তো দেখো তোমাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি, চলো। যেখানে কালকে অনুষ্ঠান হয়ে গেছিলো আজকে হবে, ঠিক আছে। বিকালে মা সবাই গান হবে, তো আমি সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। চলো দেখো, তো আগে তো দেখিয়ে দিই এইখানটা, দেখেছো? চলো ঠিক আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো দেখো এটা হচ্ছে গেট। আচ্ছা, আর আমি এই যে যাচ্ছি, তো এই জায়গাটা কেমন লাগছে বলো? দেখো, দেখাচ্ছ? আর একটু দেখবে, দেখো, দেখাচ্ছ? তো চলো গোপাল দেখবে। আর দেখো এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে, এই জায়গাটা দেখেছো? দেখো বুঝে দেখেছো রান্না বান্না হচ্ছে। আর দেখো রাধা কৃষ্ণকে দেখবে, রাধা কৃষ্ণ, এই যে দেখো, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, দেখেছো? দেখো আমি উল্টো বাড়ি গেছি, দেখাচ্ছ? আর গোপালকে দেখবে, গোপাল গোপাল, নাড়ু গোপালকে দেখবে, নাড়ু গোপাল, এই দেখো, দেখেছো? এই যে হচ্ছে নাড়ু গোপাল, দেখেছো? দেখেছো নাড়ু গোপালকে? ও এখানে মাছ আর এখানে দেখো, দেখেছো? ও দেখেছো? দেখো এটা গৌর।
সালফোনিক্সে।
দেখো না ওইগুলো কেমন বদমাশ, দেখো কিরকম উল্টো পাল্টা কথা বলছে সব। আর এইটার অবস্থা।